Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডির জন্য। তাছাড়াও আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা 50+ মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ সায়েন্সের থেকে বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন হলো, মানুষের রক্তে কোন ধাতু বিদ্যমান? অর্থাৎ মানুষের রক্তে কোন ধাতু থাকে? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে লোহা। Option A is the correct answer. লোহার যে প্রতীক চিহ্ন এপি চিহ্ন দ্বারা লোহাকে প্রকাশ করা হয়। ওকে, এবং রক্তে লোহা থাকার কারণেই রক্তের রং হয় লাল। ওকে, তোমরা মনে রাখবে রক্তে লোহা থাকার কারণেই হয় রক্তের রং লাল। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, ডায়াবেটিস কোন হরমোনের অভাবে হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে insulin. Option B is the right answer. Okay, তো ইনসুলিন হলো একটি হরমোন যা শর্করাকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। ওকে, এবং যার অভাবে রক্তে শর্করা মাত্রা বেড়ে যায়। অপশান বি সঠিক উত্তর। নেক্সট হলো 3 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে methane. Option B is the correct answer. মিথেনের সংকেতের কথা যদি বলা হয় CH4 দ্বারা মিথেনকে প্রকাশ করা হয়। তোমাদের পরীক্ষাতে আসতে পারে মিথেনের সংকেত কি, CH4 হলো মিথেনের সংকেত। ওকে, এবং প্রাকৃতিক গ্যাসের বেশিরভাগ অংশই হলো মিথেন গ্যাস। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, সূর্যের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে কোন গ্যাস পাওয়া যায়? তো তোমরা মনে রাখবে সবচেয়ে বেশি পাওয়া যায় hydrogen gas. Okay, option C is the correct answer. সূর্যের মধ্যে থাকে হাইড্রোজেন গ্যাস এবং হিলিয়াম গ্যাস থাকে। ওকে, তো তোমরা মনে রাখবে হাইড্রোজেন গ্যাস থাকে 70%-এর মতো। ওকে, এবং হিলিয়াম গ্যাসের কথা যদি বলা হয় হিলিয়াম কত থাকে? হিলিয়াম থাকে 28। ওকে, 28%-এর মতো থাকে হিলিয়াম গ্যাস। নেক্সট প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 8 minute 20 second. Option A is the right answer. Okay, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব অনেক বেশি, তাই আলো এত দ্রুত গতিতে চলতেও পৃথিবীতে আসতেও মানে সময় লাগে। ওকে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 8 মিনিট 20 সেকেন্ড লাগে। নেক্সট হচ্ছে 6 নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকার জীবনকাল কত? RBC, red blood cell, যাকে লোহিত রক্তকণিকা বলা হয়, যার জীবনকাল হলো 120 দিন। অপশান বি সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, হাড়ের মধ্যে সর্বাধিক পরিমাণে কোন লবণ পাওয়া যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান সি ক্যালসিয়াম ফসফেট পাওয়া যায়। হাড়ের মধ্যে থাকে ক্যালসিয়াম ফসফেট। ওকে, এবং এটি একটি লবণ, আমাদের হাড় এবং দাঁতকে শক্ত রাখতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন দেখো 8 নম্বর প্রশ্ন, সূর্যের আলোতে কয়টি রং থাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি 7টি রং থাকে সূর্যের আলোতে। অপশান ডি সঠিক উত্তর। প্রথমত তোমরা মনে রাখবে লাল রং, ওকে, দ্বিতীয়ত হচ্ছে হলুদ রং, কমলা রং, সবুজ রং, নীল রং, আকাশি রং, আকাশি নীল এবং আরেকটি হচ্ছে বেগুনি। ওকে, তো এগুলো তোমরা মনে রাখবে সূর্যের আলোর মধ্যে থাকে। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, পৃথিবীতে সমস্ত শক্তির উৎস কি? সঠিক উত্তর হয়ে যাবে সূর্য। Option B is the right answer. সূর্য হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম নিয়ে গঠিত। ওকে, এবং পৃথিবীর সমস্ত শক্তির উৎস সূর্য। নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, আগুন নিভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে carbon dioxide. Option D is the right answer. Carbon ডাইঅক্সাইডের সংকেত হল CO2। Okay, carbon dioxide gas বাতাসের চেয়ে ভারী, যা অক্সিজেন সরিয়ে দিয়ে আগুন নেভাতে সাহায্য করে। ওকে, তো বাতাসের অর্থাৎ অক্সিজেনের চেয়ে ভারী, তাই অক্সিজেন অর্থাৎ বাতাসকে সরিয়ে দিয়ে এটি আগুন নেভাতে সাহায্য করে। নেক্সট হচ্ছে 11 নম্বর প্রশ্ন, আলোকবর্ষ কি পরিমাপ করতে ব্যবহৃত হয়? তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে দূরত্ব। Option A is the right answer. তো তোমরা মনে রাখবে আলোকবর্ষ হলো গ্রহ এবং তারাদের মধ্যে দূরত্ব পরিমাপ করার জন্য একটি একক। ওকে, নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, ভাইরাস শব্দের অর্থ কী?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, বিষ। তোমরা মনে রাখবে ভাইরাস একটি ল্যাটিন শব্দ যার অর্থ হলো বিষ বা বিষাক্ত। নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, এইডসের পূর্ণরূপ কি? Full form of AIDS. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তোমরা মনে রাখবে অ্যাকোয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম হলো এইডসের full form. Option C is the correct answer. Okay, এবং তোমরা মনে রাখবে এইডস হলো একটি রোগ যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয়। নেক্সট প্রশ্ন দেখো 14 নম্বর প্রশ্ন, এইডস কোন ভাইরাসের কারণে হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, HIV ভাইরাসের কারণে হয়ে থাকে এইডস রোগটি। Option D is the right answer. এবং তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে যে এইচআইভির ফুল ফর্ম কি, ফুল ফর্ম অফ এইচআইভি। তোমরা মনে রাখবে হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস হলো এইচআইভির ফুল ফর্ম। নেক্সট প্রশ্ন দেখো 15 নম্বর প্রশ্ন, বিশ্ব এইডস দিবস কবে পালন করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে 1 ডিসেম্বর। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি। এবং মনে রাখবে এই দিনটি এইডস সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য পালন করা হয়। নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে আমাদের কোন গ্যাস রক্ষা করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ওজোন গ্যাস রক্ষা করে। ওকে, ওজোন স্তরটি পৃথিবীর বায়ুমণ্ডলের একটি অংশ যা সূর্য থেকে আসা যে ক্ষতিকর অতিবেগুনি রশ্মি তা শোষণ করে নেয়। এবং তোমরা মনে রাখবে ওজোন গ্যাসের সংকেত হলো O3 দ্বারা প্রকাশ করা হয় ওজোন গ্যাসকে। নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্ন, শব্দের তীব্রতা পরিমাপ করার জন্য কোন একক ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ডেসিবেল এককটি ব্যবহার করা হয় এবং ডিবি দ্বারা ডেসিবেলকে প্রকাশ করা হয়। তোমরা মনে রাখবে ডেসিবেল হলো শব্দের তীব্রতা পরিমাপের একক। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, মানুষের শরীরের কোন অংশ পায়রিয়া দ্বারা আক্রান্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, দাঁত এবং মাড়ি। ওকে, পায়রিয়া সাধারণত মাড়ির রোগ হিসাবে পরিচিত। অপশান বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 19 নম্বর প্রশ্ন, সূর্যের শক্তির উৎস কি? সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, পারমাণবিক ফিউশন হল সূর্য শক্তির উৎস। Option A is the right answer. সূর্যের মধ্যে হাইড্রোজেন পরমাণুগুলো একত্রিত হয়ে হিলিয়াম তৈরি করে যা প্রচুর তাপ এবং আলো উৎপন্ন করে। নেক্সট প্রশ্ন দেখো 20 নম্বর প্রশ্ন, সিঙ্কোনা কোন ওষুধ তৈরির জন্য ব্যবহার করা হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, quinine. Cinchona গাছের ছাল থেকে কুইনাইন নামক ওষুধ পাওয়া যায়, যা ম্যালেরিয়া রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে 21 নম্বর প্রশ্ন, কুইনাইন কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়? তো ফ্রেন্ডস, একটু আগেই বললাম ম্যালেরিয়া রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয় quinine. Okay, option D is the correct answer. Next হচ্ছে 22 নম্বর প্রশ্ন, তামাকের পাতায় কি পাওয়া যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, নিকোটিন নামক উপক্ষার পাওয়া যায় তামাকের পাতাতে। Option C is the correct answer. Okay, এবং এটি মাদক দ্রব্য হিসাবে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় এমন উপাদান কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে সবচেয়ে বেশি পাওয়া যায় oxygen. Option B is the correct answer. Okay, তো তোমরা মনে রাখবে অক্সিজেন কত পাওয়া যায়? 47%-এর মতো পৃথিবীতে মোট ভরের প্রায় 47% অক্সিজেন পাওয়া যায়। ওকে, তো পৃথিবীর মোট ভরের 47% অক্সিজেন পাওয়া যায় পৃথিবী পৃষ্ঠে। নেক্সট দেখো 24 নম্বর প্রশ্ন, মহাবিশ্বে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় এমন মৌলিক পদার্থ কোনটি? তো মৌলিক পদার্থের কথা বলা হয়েছে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন পাওয়া যায়, অপশান বি সঠিক উত্তর। ওকে, তো তোমরা মনে রাখবে মহাবিশ্বে প্রায় 75% পাওয়া যায় হাইড্রোজেন গ্যাস এবং হিলিয়াম হলো মহাবিশ্বের দ্বিতীয় সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় উপাদান। ওকে, দ্বিতীয় সেকেন্ড যদি বলা হয় হিলিয়াম সবচেয়ে বেশি পাওয়া যায়, প্রথম হচ্ছে হাইড্রোজেন। নেক্সট দেখো 25 নম্বর প্রশ্ন, পৃথিবীতে পাওয়া যায় এমন সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? এবং ফ্রেন্ডস, আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে, কারণ আজকের ভিডিওটি আমরা বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, হীরা। ওকে, তো তোমরা মনে রাখবে হীরা কি? হীরা হচ্ছে একটি কার্বনেরই একটি রূপ, এটি পৃথিবীর প্রাকৃতিকভাবে পাওয়া যায় সবচেয়ে কঠিন পদার্থ এটি। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? এখানে বলা হয়েছে মানুষের শরীরে সবচেয়ে কঠিন পদার্থ হচ্ছে দাঁতের এনামেল, অপশান বি সঠিক উত্তর। ওকে, দাঁতের এনামেল হলো আমাদের শরীরের সবচেয়ে শক্ত অংশ, এটি দাঁতের বাইরের দিকে এবং প্রতিরক্ষামূলক স্তর হিসাবে এটি কাজ করে। নেক্সট প্রশ্ন দেখো 27 নম্বর প্রশ্ন, বিদ্যুতের সেরা পরিবাহী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান এ, রূপা হলো বিদ্যুতের সেরা পরিবাহী, অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 28 নম্বর প্রশ্ন, অর্নিথোলজি হলো কিসের অধ্যয়ন?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, পক্ষী। ওকে, তো পক্ষী সংক্রান্ত যে বিদ্যা তাকে কি বলা হয়? অর্নিথোলজি বলা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 29 নম্বর প্রশ্ন, উচ্চতার ভয়কে কি বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে তোমরা 3টি স্টার দিয়ে রাখো। উচ্চতার যে ভয় তাকে কি বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে acrophobia. Okay, option B is the correct answer. তো তোমরা মনে রাখবে উচ্চতা স্থানে গেলে ভয় লাগে, সেটাকে কি বলা হয়? এটি একটি রোগ, এটাকে বলা হয় অ্যাক্রোফোবিয়া রোগ। অপশান বি সঠিক উত্তর। নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন, মানবদেহের রক্তের সঞ্চালনকে কে আবিষ্কার করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে William Harvey. Option A is the correct answer. Okay, William Harvey 1628 খ্রিস্টাব্দে তিনি ছিলেন একজন ইংরেজি চিকিৎসক। তিনি মানুষের শরীরে রক্তের সঞ্চালন পদ্ধতি আবিষ্কার করেছিলেন। নেক্সট দেখো 31 নম্বর প্রশ্ন, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এখানে 3টি স্টার দিয়ে রাখো। অস্ট্রিয়ার বিজ্ঞানী Karl Landsteiner. Option B is the correct answer. Okay, তিনি 1901 খ্রিস্টাব্দে রক্তের গ্রুপ আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো 32 নম্বর প্রশ্ন, পৃথিবীতে পাওয়া যায় সবচেয়ে সাধারণ ধাতব উপাদান কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অ্যালুমিনিয়াম হচ্ছে সবচেয়ে সাধারণ ধাতব উপাদান যেটি পৃথিবীতে পাওয়া যায়। Option C is the right answer. Okay, aluminium পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়। এর পরের কথা যদি বলা হয় দ্বিতীয় স্থানে সবচেয়ে বেশি কোন ধাতব পদার্থ পাওয়া যায় যদি বলা হয়, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে লোহা পাওয়া যায়। ওকে, এবং এটিও একটি সাধারণ ধাতু। নেক্সট প্রশ্ন দেখো 33 নম্বর প্রশ্ন, বিড়াল থেকে কোন রোগ ছড়ায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ডিপথেরিয়া রোগ ছড়ায় বিড়াল থেকে। ওকে, এবং এটি কিসের কারণে হয় ডিপথেরিয়া? এটি কি? এটি হচ্ছে একটি ব্যাকটেরিয়া। নেক্সট প্রশ্ন দেখো 34 নম্বর প্রশ্ন, ডিপথেরিয়া শরীরের কোন অংশকে আক্রমণ করে? খুবই গুরুত্বপূর্ণ। ডিপথেরিয়া রোগটি এটি বিড়ালের কারণেই ছড়ায় এবং এটি শরীরের কোন অংশকে আক্রান্ত করে? গলাকে। Option A is the correct answer. Okay, এবং এটি ব্যাকটেরিয়া সংক্রমণ রোগ, গলা এবং নাকের ভিতরের অংশকে এটি আক্রমণ করে। নেক্সট প্রশ্ন দেখো 35 নম্বর প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত রক্ত পাওয়া যায়?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে 5 লিটার রক্ত পাওয়া যায়। Option C is the right answer. Next প্রশ্ন দেখো 36 নম্বর প্রশ্ন, কোন রক্তকণিকা জীবাণু ধ্বংস করে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা আমাদের শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে ঠিক রাখে এবং যার WBC যাকে বলা হয় হোয়াইট ব্লাড সেল, এটি শরীরের ভেতরে প্রবেশ করে যে কোনো জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া খুঁজে বের করে তাদেরকে ধ্বংস করে দেয়। নেক্সট প্রশ্ন দেখো 37 নম্বর প্রশ্ন, আমাদের শরীরের রক্ত কোথায় তৈরি হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অস্থিমজ্জাতে। অস্থিমজ্জা হলো আমাদের হাড়ের ভেতরের অংশ যা রক্তকণিকা তৈরি করে। Option D is the right answer. Next প্রশ্ন দেখো 38 নম্বর প্রশ্ন, আমাদের শরীরে রক্ত কোথায় পরিস্রাবিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে কিডনিতে। Option A is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে কিডনি রক্ত থেকে ক্ষতিকর যে বর্জ্য পদার্থ ছেঁকে বের করে এটি পরিস্রাবিত করে। Option A is the right answer. Next হচ্ছে 39 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য কোন স্কেল ব্যবহার করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান বি, রিক্টার স্কেল ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন দেখো 40 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের উৎস পরিমাপ করা হয় কি দিয়ে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে seismograph. Option B is the right answer. ভূমিকম্পের উৎস পরিমাপ যে করা হয় সেটি সিসমোগ্রাফ যন্ত্রের মাধ্যমে করা হয়। নেক্সট দেখো 41 নম্বর প্রশ্ন, রান্নার জন্য সিলিন্ডারে কোন গ্যাস সরবরাহ করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে LPG gas. Option C is the right answer. এলপিজির full form হলো লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। ওকে, এবং এলপিজির মূল যে উপাদান যদি বলা হয় তোমাদের পরীক্ষাতে আসে, মনে রাখবে প্রোপেন, আরেকটি হচ্ছে বিউটেন। নেক্সট প্রশ্ন দেখো 42 নম্বর প্রশ্ন, কিডনির গঠনগত ও কার্যকারী একক কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, নেফ্রন। নেফ্রন হলো কিডনির গঠনগত ও কার্যগত একক। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 43 নম্বর প্রশ্ন, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যকারী একক কি? Option A is the right answer, neuron স্নায়ুকোষ। ওকে, নিউরন হলো স্নায়ুতন্ত্রের মৌলিক একক যা স্নায়ু সংকেত পরিবহন করে। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো 44 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনকে অ্যাসকার্বিক অ্যাসিড বলা হয়?
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ভিটামিন সিকে বলা হয় ascorbic acid. Okay, option C is the right answer. এবং ভিটামিন সি এর অভাবজনিত রোগ যদি বলা হয় স্কার্বি রোগ হয়। ওকে, ভিটামিন সি এর। এর পাশাপাশি তোমরা দেখে নাও ভিটামিন বি এর যে রাসায়নিক নাম, ভিটামিন বি এর কথা যদি বলা হয় থিয়ামিন। ওকে, থিয়ামিন হলো ভিটামিন বি এর রাসায়নিক। ভিটামিন ডি এর কথা যদি বলা হয়, ওকে, ক্যালসিফেরল হলো ভিটামিন ডি এর রাসায়নিক নাম। ভিটামিন কে এর কথা যদি বলা হয় ফাইলোকুইনোন। ওকে, ফাইলোকুইনোন। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, ভিটামিন সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিটামিন সম্বন্ধে ভিডিও বানিয়ে দেবো। নেক্সট প্রশ্ন দেখো 45 নম্বর প্রশ্ন, অ্যাসিড বৃষ্টিতে কোন অ্যাসিড উপস্থিত থাকে? রাইট অ্যান্সার হয়ে যাবে সালফিউরিক অ্যাসিড এবং nitric acid. Option D is the right answer. Sulphuric অ্যাসিডের কথা যদি বলা হয় এবং নাইট্রিক অ্যাসিড তোমাদের পরীক্ষাতে আসে। ওকে, এবং অ্যাসিড বৃষ্টি শিল্প যে কলকারখানা রয়েছে ধোঁয়া থেকে নির্গত হয়। ওকে, যেখানে SO2 এবং NO2-র কথা যদি বলা হয় সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের সঙ্গে মিশে এই অ্যাসিডগুলো তৈরি হয়। ওকে, তো তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো 46 নম্বর প্রশ্ন, রক্ত জমাট বাঁধার জন্য কোন ভিটামিন অপরিহার্য? সঠিক উত্তর হয়ে যাবে option B, vitamin K. Option B is the right answer. Okay, তো ভিটামিন কে এর কথা যদি বলা হয়, যার রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন, রক্তক্ষরণ বা হেমারেজ হয় এর অভাবজনিত রোগ। নেক্সট প্রশ্ন দেখো 47 নম্বর প্রশ্ন, চুলে কোন প্রোটিন থাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ক্যারাটিন নামক প্রোটিন থাকে চুলে। ওকে, ক্যারাটিন হলো এক ধরনের প্রোটিন যা চুল, ত্বক এবং নখের প্রধান উপাদান। নেক্সট প্রশ্ন দেখো 48 নম্বর প্রশ্ন, বিউটি পার্লারে চুল সেট করার জন্য কি ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, সালফার ব্যবহার করা হয়। ওকে, তো চুলের যে ক্যারাটিন প্রোটিন থাকে, প্রোটিনে সালফার থাকে যা চুলকে তার আকার দিতে সাহায্য করে। অপশান সি সঠিক উত্তর। নেক্সট দেখো 49 নম্বর প্রশ্ন, কালির দাগ তোলার জন্য কোন অ্যাসিড ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অক্সালিক অ্যাসিড ব্যবহার করা হয়। ওকে, এটি বিভিন্ন ধরনের দাগ তোলার কাজে ব্যবহার করা হয়। নেক্সট দেখো 50 নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, ব্যাটারিতে কোন ধরনের অ্যাসিড ব্যবহার করা হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে sulphuric acid. Option B is the right answer. Okay, এটি গাড়ির ব্যাটারিতে বেশি দেওয়া হয়। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ সায়েন্স থেকে ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে আজকের এই ভিডিওটি কেমন লাগলো। তো এই রকমের যদি প্রশ্ন তোমরা পেতে চাও আরও অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং আজকে আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তো thank you for watching. Joy Hind, Joy Bharat.